IELTS রাইটিংয়ে অ্যাডভান্স কিছু grammar যেগুলো বুঝতে সহজ, সেগুলো আপনার ফাইনাল পরীক্ষায় ইমপ্লিমেন্ট করতে পারলে আপনার স্কোর বুস্ট আপ হতে বাধ্য। দেখুন, আইএলটিএস স্পিকিং বা রাইটিংয়ের ক্ষেত্রে দুনিয়ার সকল অ্যাডভান্স grammar আপনার বুঝতে হবে, জানতে হবে, ব্যাপারটা এরকম নয়। আপনি ম্যাক্সিমাম 15টা বা 10টা 12টা অ্যাডভান্স grammar শিখে রাখবেন। এর মধ্য থেকে 5টা 7টা 8টা অ্যাডভান্স grammar যদি ইমপ্লিমেন্ট করতে পারেন, আশা করা যায় আপনার grammar এর জন্য এটি যথেষ্ট হবে। এর মধ্যে আমি 5টা টিপস আপনাদেরকে উদাহরণসহ লিখে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। সবাই একটু খাতা কলম নিয়ে বসবেন। এক নম্বর টিপসটা হচ্ছে এরকম, যেরকম বলতেছি মোটামুটি ঠিক সেরকম। Uses of advance adjective word. দেখুন, আইএলটিএস ফাইনাল পরীক্ষাটা কিন্তু এরকম না যে আপনাকে একটা প্রশ্ন করেছে, সে প্রশ্নের উত্তর জানার জন্য সে প্রশ্ন করেছে। তো শুধুমাত্র প্রশ্নের উত্তর সে চাচ্ছে না, এই প্রশ্নের উত্তরটা আপনি কিভাবে দেন, কোন ভোকাবুলারির মাধ্যমে দেন, কোন grammar এর মাধ্যমে দেন, এটাও কিন্তু জাজ করা হবে। সো আপনি ট্রাই করবেন এই অ্যাডজেক্টিভ নাম্বার 1 যে টিপসটা, এটা যত বেশি সম্ভব হচ্ছে ইউজ করার জন্য। যেমন একটা সহজ সরল একটা উদাহরণ দিচ্ছি। যেমন বললাম যে my cousin is a beautiful person, অথবা she is a beautiful girl. So গার্লের আগে একটা বিউটিফুল, যেটা অ্যাডজেক্টিভ, বিউটিফুল পারসন, বিউটিফুলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এরকম অ্যাডজেক্টিভ যত বেশি ইউজ করা সম্ভব আপনি হচ্ছে ট্রাই করবেন। এরপর I have bought a mobile phone named iPhone. I have bought a mobile phone named iPhone. So আপনার এইটাই হচ্ছে মেইন ইনফরমেশন ছিল যে I have bought a mobile phone, but এইটাকে অ্যাডভান্স করার জন্য আমরা একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি যে I have bought an amazing mobile phone. এরপর 2 নম্বর টিপসটা হচ্ছে অ্যাডভার্ব। যত অ্যাডভান্স অ্যাডভার্ব সম্ভব আপনি ট্রাই করবেন ইউজ করার জন্য। সহজ সরল একটা এক্সাম্পল হচ্ছে I have done the work. So আপনার মেইন ইনফরমেশনটা ছিল হচ্ছে I have done the work, but advance করার জন্য আপনি বললেন যে I have done the work already. So অলরেডিটা শুরুতেও বলা যায় already I have done the work, অথবা I have already done the work. So এইভাবে অ্যাডভার্বটা ইউজ করবেন। আরেকটা এক্সাম্পল যে my cat waits for food, আমার বিড়ালটা খাবারের জন্য অপেক্ষা অপেক্ষা করে। সো ওয়েটস এর পরে একটা অ্যাডভার্ব দিলাম যে ইমপ্যাশেন্টলি। সাধারণত ভার্বের পরে ইমপ্যাশেন্টলি এটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্বটা কখন হয়, কোথায় কখন কিভাবে দ্বারা প্রশ্ন করলে যেটা উত্তরে পাওয়া যায় সেটা হচ্ছে অ্যাডভার্ব। সো আমি হচ্ছে আমার ক্যাট ওয়েট করে, কিভাবে ওয়েট করে, ইমপ্যাশেন্টলি। সো এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। He walks slowly, সে কিভাবে হাঁটে, স্লোলি হাঁটে। সো স্লোলিটা হচ্ছে অ্যাডভার্ব। এরপর হচ্ছে প্রিপোজিশন যুক্ত করে আপনার আইডিয়াটা বাড়াতে পারে, সেটা রাইটিং এর ক্ষেত্রে হতে পারে, স্পিকিং এর ক্ষেত্রে হতে পারে। যেমন I will go JFP মানে Jamuna Future Park on foot. So আপনার মেইন ইনফরমেশনটা ছিল যে আপনি যমুনা ফিউচার পার্কে যাবেন। অ্যাডিশনাল ইনফরমেশনটা হচ্ছে প্রিপোজিশনের মাধ্যমে আমরা যুক্ত করে দিচ্ছি, অন ফুট পায়ে হেঁটে যাব, উইথ আর একটা preposition, with some of my friends, আপনার ফ্রেন্ডের সাথে যাবেন আপনি, to buy a mobile phone tomorrow at 7 PM. So to buy a phone, আপনার মেইন কথা ছিল যমুনা ফিউচার পার্কে যাবেন। এখন কিভাবে যাবেন, কার সাথে যাবেন, কখন যাবেন, এগুলো বলে আপনার আইডিয়াটা বাড়াচ্ছেন। কারণ রাইটিংয়ে আপনার 250টা ওয়ার্ড পর্যন্ত মিনিমাম পৌঁছাইতে হবে, স্পিকিং এর ক্ষেত্রে আপনার কথাগুলো বাড়াইতে হবে। সো সুতরাং আপনার এই যে "I will go Jamuna Future Park", এইটুক বললেই যথেষ্ট নয়। এরপর হচ্ছে advanced uses of present participle. Present participle মানে ভার্ব আইএনজি কে প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়। দেখুন, "People living in Dhaka face traffic jam everyday." আপনার মেইন ইনফরমেশনটা কি? People face traffic jam everyday. আর এই যে লিভিং ইন ঢাকা, এটা হচ্ছে আপনার প্রেজেন্ট পার্টিসিপলের একটা রুলস। প্রেজেন্ট পার্টিসিপলের রুলসটা হচ্ছে এরকম, যেরকম বলতেছি মোটামুটি ঠিক সেরকম, যে ভার্বের সাথে আইএনজি। যেমন এখানে বলা যেত "People who live in Dhaka", একটা কমপ্লেক্স সেন্টেন্সের structure, "People who live in Dhaka face traffic jam everyday." So people who live না বলে পিপল লিভিং ইন ঢাকা, একটা অ্যাডিশনাল ইনফরমেশন ভার্বের আইএনজি দিয়ে যেটা দেখানো হয়েছে। মেইন ইনফরমেশনটা হচ্ছে "People face traffic jam everyday." R who live in ঢাকার পরিবর্তে লিভিং ইন ঢাকা, যেটা অনেক অ্যাডভান্স একটা গ্রামাটিক্যাল স্ট্রাকচার। আপনি ইউজ ট্রাই করবেন যে পরীক্ষায় অবশ্যই ইনশাল্লাহ এই অ্যাডভান্স গ্রামাটিক্যাল স্ট্রাকচারটা ইউজ করা। লাস্ট একটা সংক্ষেপে আরেকটা দেখাচ্ছি। Last, advanced uses of past participle. Past participle রুলসটা হচ্ছে যে এই যে দেখেন, পিপল তো নিজে নিজেই বাস করে, এই জন্য ভার্বের সাথে আইএনজি। আর তাজমহল, তাজমহল বা তাজমহল, ইন্ডিয়ান লোকরা এটাকে তাজমহল বলে থাকে। সেই তাজমহল বা তাজমহল, এটা তো আর নিজে নিজে তৈরি হয় না, এটাকে তৈরি করা হয়েছিল, মানুষের দ্বারা তৈরি করা হয়েছিল। এজন্য ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর পিপল লিভিং ইন ঢাকা, মানুষকে তো জোর করে বসবাস করানো, ঘাড় ধরে বসবাস করানো হয় না, মানুষ নিজেই বাস করে, এজন্য অ্যাক্টিভ হয়। অ্যাক্টিভ হলে হু লিভ অথবা হচ্ছে লিভিং। আর যদি সেটা পাস্ট ফর্ম মানে হচ্ছে প্যাসিভ ফর্মে হয়, তাহলে হচ্ছে Taj Mahal which was built. So which was বিল্টটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার। সো which was built না বলে Taj Mahal built by Shahjahan, by Mohammad Shahjahan চাচা। কার দ্বারা তৈরি হয়েছে? শাহজাহানের দ্বারা। Built by Shahjahan in 1648. এইটা হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন, যেটা কমপ্লেক্স সেন্টেন্সের একটা structure, which was built by Shahjahan. So ধরুন এই built by Shahjahan in 1640 এটা নাই, তাহলে মেইন কথাটা কি? Taj Mahal is the most celebrated Mughal monument in India. আর এটা হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন, যেটা কমপ্লেক্স সেন্টেন্সের একটা স্ট্রাকচার।